তবে সার কীটনাশক ঔষধের দাম যদি একটু সরকার সুনজর দিত তাহলে চাষি বাঁচত।
আচ্ছা, কিন্তু আমাদের গভর্নমেন্ট তো তাকাচ্ছে না, কৃষককে এমনটি বার্তা দিচ্ছেন।
চাষির দিকে কেউ তাকাবে না, চাষি তাকাবে শুধু নির্বাচনের আগে ভোট নেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা
ভোটও শেষ, নির্বাচন জনগণও শেষ।
আচ্ছা, কৃষকের শেষ।
হ্যাঁ।
মেসার্স আমানত ভান্ডার থেকে আজকের দেশি পেঁয়াজ এবং রসুনের পাইকারি ভাড়ার তালিকা। মার্কেটে অস্থির পেঁয়াজের বাজার, হাটে শুল্ক পরিমাণ আবারও বৃদ্ধি। এদিকে মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ রয়েছে সেটা জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ আসতেছে?
পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, সিজনের সময় এত আমদানি ছিল না।
আগে থেকে এখন কি কমছে না বাড়ছে?
না, কমার লক্ষণ আমি দেখি না, বাজারে একটু বাড়বে মনে হয়, মোকামের দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো পেঁয়াজের আটত্রিশশো সাঁত্রিশশো চার হাজারের নিচে পেঁয়াজ নেই, সাঁত্রিশশো আটত্রিশশো টাকার নিচে পেঁয়াজ নেই যেটা ভালো।
আচ্ছা, আমরা আমানত ভান্ডার থেকে যেটা আভাস পাই, এ সপ্তাহিক পর, দুই দিন পর কিংবা তিন দিন পর সেটা বাস্তবায়ন হয়ে যায়, বুঝছেন? এখন আজকে এই আমানত ভান্ডারে এসেছি যে পরবর্তী বাজারটা আমরা জানতে চাইবো যে আসলে কি পরিমাণ কীভাবে থাকবে।
আমার মনে হয় বাজার বাড়বে না, কমবে না। বাজার কমে এই দুই একদিন আমদানি থাকবে, তারপর শেষ হয়ে যাবে, বাতি নিভে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি,
মানে এখন তো বেচার জন্য হিড়িক লেগে গেছে।
বুঝতে পারছি। আর কাকা, এটা কি সুপারি না?
হ্যাঁ,
আমানত ভান্ডারে সুপারি আসলো কবে থেকে?
সুপারির বাজার হলো কম, সুপারি ছিল হলো চার ছয়শো পঞ্চাশ টাকার মতো, এখন পাঁচশো সাড়ে পাঁচশো।
ও
বিশাল লস, বিশাল লস ইন্দোনেশিয়ার।
সুপারিতে। আচ্ছা, এই যে বাজারটা কমলো পেঁয়াজের, ব্যাপারীদের অবস্থানটা কি একটু জানাবেন?
ব্যাপারীরা সুখে নেই।
হ্যাঁ হ্যাঁ,
তিন টিপ দুই টিপ লাভ ছিল, এখন আবার লসের দিকে।
মানে পেঁয়াজ নিয়ে মানে এখন আবার লসের দিকে, মানে অশান্তি সে থেকেই গেল।
হ্যাঁ, লসের দিকে। আর যে যা করে ওটা তো থাকবেই, লাভ লস নিয়ে ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তবে ব্যাপারীরা এবার লসের সংখ্যা বেশি, অনেকে বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়ে গেছে না এবার।
বেশি। হ্যাঁ হ্যাঁ, কি কোন কাকা। আর অপরদিকে যারা প্রান্তিক পর্যায়ে কৃষক পেঁয়াজ বিক্রি করছে, অনেকে আবার ধারণা করছে সামনে আবার বাড়বে, তাদের জন্য কি বলতে চান?
না না না, পেঁয়াজে পেঁয়াজ দাম বাড়লে এগুলো বাড়বে না, এগুলো তো যৌবন শেষ। আর পনেরো বিশ দিন পরে আসবে নতুন পেঁয়াজ, তখন নতুন পেঁয়াজই খাবে।
আচ্ছা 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 আচ্ছা, নতুন পেঁয়াজ, বুঝতে পারছি। আমরা শুনতে পাচ্ছি যে যে হাইব্রিড পেঁয়াজের বীজ যে দানা, সে দাম নাকি অনেক বেশি যাচ্ছে।
দাম বেশি গেছে, তবে আঠারো হাজার দুই হাজার বিশ হাজার টাকা মন গেছে।
কৃষক যদি কম দামে যদি না পায় তাহলে আপনাদের কাছে কি দিবে কিভাবে কম দামে?
না, এবছরে যে মুড়ি কাটা পেঁয়াজটা লাগাইছে চাষিরা, আবাদ করছে, ওটা বীজের দাম কম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সার কীটনাশক ঔষধের দাম যদি একটু সরকার সুনজর দিত তাহলে চাষি বাঁচত।
আচ্ছা, কিন্তু আমাদের গভর্নমেন্ট তো তাকাচ্ছে না, কৃষককে এমনটাই বার্তা দিচ্ছেন।
চাষির দিকে কেউ তাকাবে না, চাষির তাকাবে শুধু নির্বাচনের আগে ভোট নেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা
ভোটও শেষ, নির্বাচন জনগণও শেষ।
আচ্ছা, কৃষকও শেষ।
হ্যাঁ,
কৃষক তো আপনার আমার সবার।
আমার আবার তোমার সবারই, কিন্তু যারা একবার পদ উঠে যায় তারা জিজ্ঞেসও করে না।
আচ্ছা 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 আচ্ছা, কি তারা তো কৃষকের পণ্য কিনে খাচ্ছে দিন শেষে, তারা তো কিনে খাচ্ছে।
হ্যাঁ, ও বলে কার্য মানে আসলে কাজ কাজ হয় না, মুখে এক কথা কাজে এক কথা।
বুঝতে পারছি বুঝতে পারছি।
যারা নেতা, ধর নির্বাচনের আগে যদি দশটা প্রতিশ্রুতি দেয়, যদি একটা কাজ করতে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিন শেষে তাহলে তো আমরা ঠকে গেলাম, আমরা জিতলাম কই?
আমরা আজীবনই ঠকি। চাষি যারা, বাংলাদেশের চাষি যারা, তারা আজীবন নির্যাতিত। আমাকে কৃষকের ছেলে।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য রাষ্ট্রের কিংবা অন্যান্য দেশের কৃষকরা কিন্তু ভালো পায়,
ও অন্যান্য দেশে, পাশের দেশে ভারত যা ভর্তুকি দেয়, চাষিদের ভর্তুকি দেয়।
আমাদের দেশে তো এই যে যেমন রসুন নিয়ে আমরা কথা বলি, কি অবস্থা, একেবারে ধস পড়ে গেছে বাজারে।
আলুর কথা, রসুনের কথা বলো, আলুর কথা বলো, কি যারা আবাদ করে তাদের কি ভর্তুকি দিচ্ছে সরকারের পর্যন্ত?
না না না, আরো বাইশ টাকা রেট দিয়ে নাকি বাজার নষ্ট করছে।
তাদের আশ্বাস দিছে? কোনোদিনও না। তারা লোন নাও, লোন লোন নিয়ে কাজ করো, এই প্রতিশ্রুতি দিবে।
আচ্ছা আচ্ছা, তো কৃষক আবার লোন দিতে হবে না? ওই দাম যদি না পায় তাহলে লোন দিবে কোথা থেকে?
লোন তো তোমার লোন লোন তো দিবে, লোনে তোমার ইয়ে আছে না, পার্সেন্টেজ আছে না, পার্সেন্টেজ তো কমাবে না, সুদের পার্সেন্টেজ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে যেহেতু আপনার ঘরে আজকে আলু নেই, কিন্তু অন্যান্য ঘরে দেখতে পাচ্ছি যে কত কত চলছে?
আলু তেরো টাকা, চোদ্দো টাকা, বারো টাকা, মালের কোয়ালিটির উপর।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর না, মানে আলু চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই একটা পেঁয়াজ দিতে পারছি, এটা কত কত চলছে?
এটা সুখসাগর, এটা ওভার মোটা না, ওভার মোটা হলে একশোর উপরে বিক্রি করতাম, একশো পাঁচ টাকা।
আচ্ছা,
মিডিয়াম তো দামই বলে না কেউ।
আর পাবনার পেঁয়াজ?
এটা পঁচানব্বই দাম চাচ্ছি, দাম বলে না।
আচ্ছা রাজ্জাক কাকা, আমরা কিন্তু আর একটা লট দেখতে পাচ্ছি, এই যে এই কোনা বরাবর একবারে মানে মোটা,
ওই যে ওটা একশো টাকা বিক্রি করলাম, আর ওটা একশো টাকা।
একশো টাকা না? আচ্ছা, আর অপরদিকে যে গস শাক, এটা?
এটা এটা চাষিদের, আর এরা গৃহস্থর মাল। এই লটে কটা মাল বিরানব্বই টাকা বিক্রি করলাম, পাঁচটা মাল বিরানব্বই টাকা বিক্রি করলাম, নব্বই টাকার দাম বলে। তারপর দেওয়ার জন্য রিং দিলাম, মোবাইলে কাজে নিয়ে নিছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আজকের বাজারে এই যে পেঁয়াজ, এটা কত কত চলছে কেজি দরে?
ওরা সত্তর টাকার দাম চাচ্ছি, দাম বলে না। চিকনের চাহিদা নেই এখন।
চাহিদা নাই।
ওই কিশোরগঞ্জ আসলে চাহিদা আছে, ওরা না আসলে চাহিদা নেই।
আচ্ছা, আর এই যে পিছনে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি পঁচাশি টাকা।
ওরা বিক্রি করলাম পঁচাশি। ওরা অনেক মাল ছিল, দুইশো চুয়ান্ন বস্তা ছিল, একশো চুয়ান্ন বস্তা ছিল, এ পনেরো বস্তা আছে, ওরা বিক্রি আছে পনেরোটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা, এই যে যেমন আজকে যে হাটের বাজার, আমাদেরকে একটু জানাবেন যে কত কত গিয়েছিল।
হাটে উপরে আছে আটত্রিশশো, উনচল্লিশশো, নিচে আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটু জানার চেষ্টা করছি, বাজার যখন বৃদ্ধি হয়েছে কিন্তু আমদানি এবং চাহিদার উপরে তো বাজার বৃদ্ধি হয়েছে, তাই না?
আবার নতুন পেঁয়াজও কোথাও কোথাও আমদানি হচ্ছে, দশ মন, পাঁচ মন, দুই মন, আঠাশশো, তিন হাজার টাকা নতুন মুড়ি কাটা।
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে আমরা শুনতে পাইলাম যে মানে এলসির বিষয়ে কোনো আভাস আছে কাকা?
প্রশ্নই আসে না এলসির, এখন এলসি তো প্রশ্নই আসে না।
আচ্ছা
আর দুই সপ্তাহ পরে নতুন পেঁয়াজ আমদানি হবে।
বুঝতে পারছি
এখন যদি এলসিতে আইপি দেয় তাহলে তো চাষি তো একেবারে আত্মহত্যা করবে।
বুঝতে পারছি। তার মানে
এবার পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, গত বছর ডবল, গত বছরে যা লাগাইছে তার ডবল লাগাইছে।
বুঝতে পারছি
আর বীজের দাম কম ছিল
বুঝতে পারছি বুঝতে পারছি। কিন্তু আমাদের দেশে কৃষকরা কিন্তু সুযোগ কিন্তু পাচ্ছে, দাম তো পাচ্ছে না কাকা, দাম ন্যায্য দাম তো পাচ্ছে না।
না, পাইছে কয় বছর পাইছে পরপর, কিন্তু গত বছর একা শেষ হয়ে গেছে।
আচ্ছা, অপরদিকে ব্যাপারীরা পেঁয়াজ কিনে আনে, আবার লস হয়। ব্যাপারীদের তো অতিথি পাখির মতো, এই আছে এই নাই, তাই না?
না, কতগুলো ব্যাপারী বারো মাসই ব্যবসা করে।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর আজকে যে রসুন, এই যে এটা এটা যেটা বিআইপি কত চলছে?
ওটা পঞ্চান্ন টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্নর দাম বলে।
আচ্ছা পঞ্চাশ
আর এই শরীয়তপুর বিক্রি করলাম ষাট টাকা,
ষাট টাকা, মানে মোটাটা। আচ্ছা আচ্ছা। আর এই যে কোয়া কত করে বিক্রি করছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। যদি ভালো বাজার থাকতো তাহলে এই রসুনের দাম কত থাকতো?
এ ভালো বাজার কি, এরা তো ওই লাগাইছে সেইগুলো আসছে
আচ্ছা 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 কাকা, আর আচ্ছা আমরা ভালো যদি রসুনের কথা বলি, ভালো রসুনের যদি বাজার দাম ভালো থাকতো তাহলে কি পরিমাণ দাম থাকতো?
দেড়শো টাকা চায়নার। আমরা তো আমরা তো দুই নম্বর লোক, একশো পঞ্চাশ টাকা চায়না রসুন খায়, আর দেশি রসুন ষাট টাকা খায় না।
আচ্ছা আচ্ছা
দেশি রসুনের টেস্ট আলাদা।
আচ্ছা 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 আচ্ছা। মানে আমরা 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 তো দুই নম্বর খাতিতে আমরা দুই নম্বরে হয়ে গেছি,
আমরা দুই নম্বর জাতি। দেশ দেশ অন্য অন্য দেশের দেশের তাকে খায়, আমরা দেশের তা খাই না।
আমরা অন্য দেশে টাকা খাই।
অন্য চায়না রসুন আমরা খাবো, দেশে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ রসুন আছে।
আচ্ছা
এটা খালি তো রসুনের চাহিদা থাক বাড়ে,
বুঝতে পারছি বুঝতে পারছি। আমাদের আমাদের দেশি রসুন কিন্তু বড় হয়, তাই না? ছোট কিন্তু না, সবই আছে
বড় আছে ছোট আছে সবই আছে, কিন্তু চায়নাটা একটু মোটাই, কো মানে রান্না করতে একটু সুযোগ, মহিলারা তো সুযোগ সন্ধান নেই।
একটু। আচ্ছা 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 বুঝতে পারছি। কিন্তু আমরা তো আপনি আপনার একটা প্রতিবেদন দেখেছি, আমরা তো তাদের দাসী এমন মনে হয়। আপনার এক প্রতিবেদন দেখেছি যে মহিলাদের দাসী আমরা, যেমনি বলছে এমনি করতে হবে।
ও সব পুরুষই সব পুরুষই মহিলার কি বলবার, ওরা হলো আমাদের বস, অর্ডার করে আমরা অর্ডার ফলো করি।
আচ্ছা আচ্ছা। আর অপরদিকে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। আর যে
আর যারা কোটিপতি বড় বড় অফিসার তারা আরও সবচেয়ে মানে মানে মেয়ে মানুষ যারা মাঠে কাজ করে গ্রামে তারাই শাসন করে, আর যারা চাকরি বাকরি করে অফিসার নেতা খেতা এরা ভোর কথা মতো উঠা বসা করে।
আচ্ছা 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 আচ্ছা, এদের ওদের বস আবার আলাদা। আচ্ছা কাকা, যেই মূল্য তালিকা বলেছেন আজকের এই খবরাখবরের ভিতরে, ঠিক আছে, শুধু আজকের জন্যই নাকি নাকি আগামীকালকে রেট থাকবে?
আগামীকালেরটা আগামীকাল, দাম বাড়তে পারে কমতে পারে, তবে দেখা দৃষ্টান্তে মনে হয় বাজার কমবে না।
আচ্ছা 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 কমবে না। আব্দুল রাজ্জাক খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা মেসার্স আমানত ভান্ডার থেকে যুক্ত ছিলাম ইতিমধ্যে রাজধানীর শ্যামবাজার থেকে এবং সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে আজকের বাজার আপডেট জানিয়ে দিচ্ছি আপনাদের সকলের কাছে।